এই ধরনের হাত যদি আমরা দেখি, যার উপরের অংশটি অনেকটা সরু আর নিচের এই অংশটি অনেকটাই বড়, আমরা দেখতে পাচ্ছি এই যে সেক্টরটা কত বড় আর এদিকটা কতটা সরু। এদের জীবনে কিন্তু বেশ কিছুভাবে অশান্তি, সমস্যা এগুলো দেখতে পাওয়া যায়। সাকসেস রেট তুলনামূলকভাবে কম হয়। মানসিক দিক থেকে এরা প্রচণ্ড কল্পনাপ্রবণ হয়ে থাকেন। বত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, তেতাল্লিশ, ঊনপঞ্চাশ এই বয়সগুলোতে কিন্তু বড় রকমের সমস্যা দেখতে পাওয়া যায়। স্পিরিচুয়াল অ্যাটাচমেন্ট বাড়ে এদের ক্ষেত্রে। অর্থনৈতিক দিক থেকে এরা একাধিকবার বিপর্যয়ের শিকার হয়ে থাকেন। এই যে ট্রেন্ড আমরা দেখতে পাচ্ছি, এই যে বেন্ড আমরা দেখতে পাচ্ছি, এই দুটো, এর কারণে কিন্তু অর্থনৈতিক দিক থেকে কিছুটা সমস্যা থাকে। সাধারণভাবে এই ধরনের হাত বেশ মাঝারি বা বড় ব্যবসায়ীদের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। এদের কাছে অর্থনৈতিক দিক থেকে অনেকটাই স্বচ্ছন্দ থাকলেও মানসিক দিক থেকে কিছু না কিছু সমস্যা সেটা এদের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। হাতের তুলনায় আঙ্গুলগুলো সরু সরু, এতে পরিষ্কার বুঝতে পারা যাচ্ছে যে এই মানুষটিকে প্রচুর স্ট্রাগল, প্রচুর পরিশ্রম করতে হয়েছে, জীবন এস্টাবলিশমেন্টের জন্য একে প্রচুর লড়াই করতে হয়েছে। এই যে হৃদয় রেখা এবং শিরোরেখার মধ্যে গ্যাপ কম, এটা জীবনী শক্তিকে কমায়, বুদ্ধির ভুলে সম্পত্তি হানি হওয়ার সম্ভাবনা সেটাকে বাড়িয়ে তোলে। এই হাতটির ক্ষেত্রে কিন্তু আমরা একটি প্রমিনেন্ট ভাগ্যরেখা দেখতে পাচ্ছি, যে রেখাটি এইভাবে উঠে কিছুটা বৃহস্পতির ক্ষেত্রের দিকে গিয়েছে এবং অনেকটাই বলা যেতে পারে হৃদয় রেখার দুটি শাখা, তার মধ্যে একটি শাখাতে ভাগ্যরেখাটি গিয়ে মিলিত হয়েছে। এই যে বিষয়টি, এটি ইন্ডিকেট করে মানসিক স্থিরতা কিংবা মানসিক দৃঢ়তার অভাবের কারণে ভাগ্যের ক্ষেত্রে হানি হওয়া। কোনো একজন মানুষ, আপনি জানেন এই মানুষটা বাকি নিয়ে আমাকে টাকা দেবে না, কিন্তু তাও সেই মানুষটার দ্বারা আপনি কনভিন্সড হয়ে গেলেন, আপনি মানুষটাকে টাকা দিলেন, দেওয়ার পরে আপনি বুঝতে পারলেন যে এই টাকাটা আমার গেল। এই ধরনের ঘটনা কিন্তু আপনার সঙ্গে ঘটতে পারে এবং সেখান থেকে বড় ধরনের সমস্যায় আপনি জড়িয়ে পড়তে পারেন। আরেকটি বিশেষ চিহ্ন আমরা দেখতে পাচ্ছি, শিরোরেখার বেশ খানিকটা এগিয়ে যাওয়ার পরে আয়ুরেখা শুরু হয়েছে। এই বিষয়টি কিন্তু ইন্ডিকেট করে এর যে শৈশব, সেই সময় বেশ শারীরিক সমস্যা, শৈশবে মানুষের উপর ডিপেন্ডেন্ট হয়ে যাওয়া, এই বিষয়গুলিকে ইন্ডিকেট করে এবং পড়াশুনোর ক্ষেত্রেও কিছু ছোটোখাটো সমস্যা সেটাও কিন্তু তৈরি হতে পারে এই ধরনের রেখার কারণে। এই ধরনের মানুষগুলির জীবনে কয়েকটি ছোট ছোট সমস্যা দেখতে পাওয়া যায়। প্রথম বিষয়টি হলো, বিশ্বাসযোগ্য কাজ করা সত্ত্বেও বেশ কিছু মানুষ তারা এদেরকে বিশ্বাস করেন না। কোনো একটি কাজে অন্য কাউকে ভরসা করলেও সেই মানুষটি কিন্তু এই মানুষটিকে ভরসা করেন না। পার্টনারশিপ বিজনেস এই মানুষগুলির ক্ষেত্রে সাকসেসফুল হয় না।
এবং একটিবার গৃহ পরিবর্তন কিংবা বাড়ি বিক্রি হয়ে যাওয়ার টেন্ডেন্সি সেটি এই মানুষগুলির ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। আরেকটি বিষয়, এই ক্ষেত্রটি থেকে আমরা বুঝতে পারছি অপর আঙ্গুলগুলি পরস্পরের সঙ্গে ঘন সন্নিবিষ্ট হলেও এখানে কিন্তু একটা গ্যাপ সৃষ্টি হয়েছে, যেটা ইন্ডিকেট করে ব্যবসায়িক ক্ষেত্রে সমস্যা কিংবা মানুষের বিবাহিত জীবনের ক্ষেত্রে সমস্যা, আয় উন্নতি হওয়া সত্ত্বেও যশ লাভের ক্ষেত্রে সমস্যা, অর্থাৎ নাম, মান, সম্মান ইত্যাদির ক্ষেত্রে বঞ্চিত হওয়ার প্রবণতা, সেটি ইন্ডিকেট করে এই যে গ্যাপ তৈরি হয়েছে আঙ্গুলগুলির মধ্যে, এই গ্যাপের কারণে কিন্তু সমস্যা দেখতে পাওয়া যায়। তবে এই হাতটির ক্ষেত্রে একটি পজিটিভিটি রয়েছে, সেটা হচ্ছে একটি প্রপার মণিবন্ধ রেখা এবং মণিবন্ধ রেখার উপরে একটি সুন্দর ত্রিভুজ তৈরি হয়েছে। তাই জীবনে যত বাধা, যত বিপত্তি, যত সমস্যাই আসুক না কেন, এই মানুষটি কিন্তু সেই সমস্যা থেকে নিজেকে বার করে নিয়ে আসতে পারবেন। সমস্যা সংকুল জীবন থেকে নিজেকে মুক্ত করে সাকসেসের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষমতা সেটি কিন্তু এই মানুষটির ক্ষেত্রে রয়েছে। তাহলে ব্রজকুমার নাথবাবু, আপনি ভীষণ ভালো থাকুন। মা শ্রী শ্রী আদি শক্তি আপনার মঙ্গল করুন। জয় মা আদি শক্তি। নমস্কার।